আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিপদ ও কষ্টের সময় এ দোয়া পাঠ করতেন। তাওহীদ হল মুক্তি পাওয়ার মাধ্যম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ ও কষ্টের সময় এ দোয়া পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রব্বুল আরশিল কারিম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি সুমহান ও সহনশীল। আল্লাহ ছাড়া কোনো মাবুদই নেই, যিনি এই বৃহৎ আরশের প্রতিপালক। আল্লাহ ছাড়া কোনো উপস্থাপক নেই, যিনি সাত আসমান ও পৃথিবীর পরিপালক এবং মহান আরশের অধিকারী। প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আপনাদের মতামত জানাতে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।